হাই ভিউয়ার্স, আজকে সারপ্রাইজ দিতে গিয়ে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। বিখ্যাত মাস্টার শেফদেরকে কল করে তৈরি করা হলো স্পেশাল কাচ্চি রেসিপি। আর এই কাচ্চি রেসিপিটি পুরোটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন, তাহলে নিজেই বাসায় তৈরি করতে পারবেন স্পেশাল কাচ্চি রেসিপিটি। এই রেসিপিটি করা হয়েছে বিখ্যাত দুইজন মাস্টার শেফের মাধ্যমে এবং তাদের যেই কলাকৌশল এবং কাচ্চি রেসিপির যেই টেকনিক সব কিছুই থাকতেছে এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা নিজেই স্পেশাল কাচ্চি রেসিপি রান্না করে হয়ে যাবেন বিখ্যাত। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি মূল ভিডিওতে। পেঁয়াজ কাটা থেকে শুরু করে কাচ্চি রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগে সব কিছু আপনাদেরকে দেখাবো, উপভোগ করতে থাকুন ভিডিওটি।
চলাতে পারা পেঁয়াজ কি আই পেঁয়াজ অনেক দেরি করছে, কিন্তু বাইরে আস্তে আস্তে সেটিং হয়ে গেল সব ঠিক।
দেন দেন, এদিকে দেন, এদিকে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এটা চলতেছে কাচ্চি রেসিপি। তাছাড়া কাচ্চি রেসিপি রান্না করা হচ্ছে, সরাসরি আপনাদেরকে ফুল ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা, আমাদের দেরি আছে। হ্যাঁ, আমি কাছে আজকে তোমাদের দিতে কেন?
পেঁয়াজ তো ঘুরে
লবণ দিছি নাকি?
হ্যাঁ না, আলু ভাজতে একটু সময় লাগবে, দেখে দেন না সোহেল মিয়া আলু সিদ্ধ করে দিলাম, কি বুঝলেন?
और दिल जो प्यार करेगा।
এই যে দেখেন, এই যে দেখেন, এই সোহেল তেল আর কম।
তেল পাতা আগে দিলে ঘুরে যাবো গা, উল্টো পাল্টা দেন দেই।
এখানে একটা টাওয়াল দেন লাগায়, টাওয়াল লাগাই দিবেন।
ওই দাও এখন মশলা দাও দেখি, ইয়া কই, ইয়া দাও, এই যে ইয়া
হলুদ মরিচ বাড়া বুড়াই আদা কই, আদা কই?
মিয়া এই সোহেল সাহেব মাংস আর দেওয়া লাগবো
না লাগবে না, লাল লাগবে
দাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও,
ভালো করে লাগে।
দাও, দেড় কেজি গুস্ত পেঁয়াজ আর হ্যাঁ তোমরা রান্না বুঝো, আগে মশলাটা দিলে একটা স্মেল আসবে, ফ্লেভার।
উপরে চাললে আমার সিদ্ধ হয়ে যাবে। স্মেল এমনি তো আসবে, স্মেল যাইব কই? স্মেল আইতো না, পাগলে আইব স্মেল।
ব্লেন্ডারের কাছে এনে কিন্তু ইয়া করে দিতাম না, কিন্তু কোনো কিন্তু গুঁড়া মরিচ ইউজ হবে না।
পুরোটা ফালাই দিও। পুরো মরিচ ইউজ না হলে মরিচ আরো পরে দিন লাগবো, আরো লাগবো। এ মরিচ দইছে না তোরে ভাই, সারাটা দিলেও জাল হইতো না।
মরিচ কি আপনার এতে কি কইন, তাই আপনার আমারে হার মানাই লেবেন।
কে রে মরিচ এগুলা
না না, এই মরিচে জাল নাই তো।
দাও দাও হইছে, মরিচ পরে, মরিচের চিন্তা পরে দিউন যাইবো। এখন তুমি ইয়া দাও, এই আদা রসুন জিরা দাও, নাও।
দেন ওইগুলি আড়াই চামচ দিছি, আড়াই চামচ।
আর আর চামচ দেন, আর চামচ দেন, বাস ঠিক আছে।
টিকটকার, ইউটিউবার আর রিলস ভিডিও যারা বানায় তাদের আইফোন ছাড়া কিন্তু কন্টেন্ট এখনো জমে না।
এই ঠিক আছে।
এবং কোয়ালিটি বেটার করতে হলে আপনার আইফোন লাগবেই। আইফোন ছাড়া হবে না। যে আপনি স্টেবল ভিডিও মানে করার জন্য আইফোনেরটাই সবচেয়ে বেশি ভালো।
এই যে এই যে দেন, এটা কি খারাপ দেখা যাইতেছে?
না না, এইরকম লাগতেছে।
আমি বলতেছি না, এটা এর চেয়ে ক্লিয়ার আর কেমনে আসবে?
এই আদা রসুন আর কোনো জায়গায় কাম লাগবে?
দাও লবণ বেশি হলে পরে এটা কমাই দিন যাইবো, দাও কোনো অসুবিধা নেই।
আর আর চামচ দাও।
লাগতো না।
এই ভরত ভাই
এই তো ঠিক আছে, আসছি।
এই যে মাংস ঢালা হচ্ছে দেখেন।
এই যে আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির মাংস।
একদম চর্বি নাই।
ও গাড়বো থেকে দেখেছেন
হ্যাঁ, নাহলে আর কই কই আমাদের এলাকা
বড় বড়
সবাই থেকে এখন মোটামুটি আগামী পাঁচ বছর পর কি হবে জানেন?
পানি দেওয়া হচ্ছে, বাস ওকে।
আমি তো শুনলাম সব
পানি কইটা নামাই, আচ্ছা নামাই।
ওই পজিশন টানে। বন্ধু ধরো না।
এই কাল মাংস শক্ত রয়েছে অনেক,
মাংস ঠিক আছে, আপনি আপনার চাউল দিয়ে দিয়ে দেন।
মাংস আরো শক্ত রয়েছে তো,
অনেক শক্ত রয়েছে।
পানি তো রয়েছে
এটা তেল কিন্তু বেশি দেখেন, ওটার তেল কিন্তু অনেক বেশি, বুঝলেন?
আর একটু দাও, ও হোক দেও, আর একটু দাও,
তেল অনেক বেশি।
দাও, এই যে জন্য ধন্যবাদ দেন মিয়া।
এইটা বলতেছি, এটা বিশাল একটা ব্যাপার না।
এটা না দিন দেখুন দিয়ে দেন।
নারায়ণ
দিয়ে দেন, হ্যাঁ
আরে আগে বাদাম চালাইছে রে,
ওরে যা আছে সব সারেন আছে।
আরে এটা তো পরে দিলাম হইলে রে।
লারা দেন তো, লারা দেন, লারা দেন।
ওইটা সব কুসুমরা পুরোটা দিও না, অর্ধেক দাও।
পানি উদা
ওই যে পানি দিয়ে তো গালছি, দাও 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 হইছে।
এই শেপ কি চেঞ্জ হয়ে গেছে না?
সে উল্টা উল্টা সে
আর বুঝে না, আর বুঝে না। দাও জাল যেহেতু কম কইছো তাহলে মরিচ আর কাটা বাড়াই দিই।
মরিচ বানাও, মরিচ বানাও, জাল দিব বাবা খাইয়ে
আরে জাল হইতে এখন তো দরকার নাই, এটা এটা চাউল সাইরা পরে দিমু।
হ্যাঁ দিমু, এটা একবার লাস্টেও দিমু, বেরেস্তার লগেও দিমু।
একটু
ভাইয়া
এই যে এই যে না নিচে
জিরা দেয় নাই, বিরিয়ানিতে
জিরা দেওয়া হয়নি,
দে দে দাও, লবণ ডাবল দিও না।
জিরা লাগে। ওই দাও লাগবো, দাও। আর দিও না, আর দিও না, জিরা দিলে পর গন্ধ করবো।
জিরো কমাই দাও, হ্যাঁ ঠিক আছে।
শাহি জিরা দাও, শাহি জিরা।
অল্প দেন, অল্প দেন, আর একটু দেন, আর একটু দেন।
শাহি, হ্যাঁ
হুম, অল্প।
শাহিন জিরা।
এটা কিন্তু গন্ধ ভালো।
আর লবণ লাগবো, লবণ দাও একটু, বেশি দিও না, অল্প দিও। হ্যাঁ দূর দাও, ও দূর দাও, পরে আবার ইয়া দেখে আবার লবণ দিন যাইবো।
বাস বাস, এক চামচ না।
আমি মশলা পাতিটা সব চাইল টাইল ভাইজা পরে দিলাম বলে হ্যাঁ দিয়ে লাগছে ডাইরেক্ট।
চাইলে হলে বাজবেন না।
আমি তো চাইল চাইল কইছিলাম না, চাইল বাজা দি।
আরে চাইল কি তুমি এই মশলা না দিলে তো তেল আর পেঁয়াজ রসুন আদা সব দুইটা আনেন।
এই মশলা না, আমি তেল দিয়া
তবে আমরা সিনিয়র মাস্টার শেফরা বললে আর দেরি করে লাভ আছে না, দিয়ে দেন।
কথা মতো চলেন।
হ্যাঁ অতক্ষণ কই মাস্টার শেফেরা?
ঠিক অনুসারে দিয়ে জানগা দিকে না খাইতেন না।
আর দিও না, আর দিও না, আর দিও না, সব মশলা দিছো।
সেন্ট তো এটা তুই
এতক্ষণ একটা শাহী ভাব আসতেছে।
এই তো
আরে কি কম দুই কেজি চাইলে দুধ কি হইব? পরে আবার দিব তো, এটা তো সস কিন্তু আবার দিব লাগে, এটা জানো নি?
সস তো এবার আগে দিবেন।
হ্যাঁ বলে এবার আগে আবার দিব। একটু গরম পানি দাও, এই সামনেটা উঠে দাও। হুম, আদা রসুনের কাজ শেষ। হুম, রসুন দাও,
কি দিয়েছেন ওরা দনে?
দিচ্ছেন সবটা দিন না, সবটা দিন না, দিন না, দিন না, দিন না, আরে দিন না, সবটা দিন না, সবটা দিন না, রাখেন।
সবটা লাগবে, তুমি দুইটা ধরো। আমি কইছি আড়াই লিটার লাগবো, আড়াই লিটার দাও। না রে ভাই, আর একটু পরে দাও না,
এটা পরে দিলে কি লিটার, এখন দিলে কি আলু বকরাটা তো না
হয়েছে, কমছে, একদম কমছে।
দাও পরে আর একটু দিন, দিন লাগবে আর একটু পরে, পরে আর একটু সস দিব, আর একটু।
আর দিন লাগবে না, একবারে একবারে দেন, একবারে দেন।
দেবো
ইয়া দেন, ওই এই মাংসটা একটু লাড়া দেন,
হুম,
লাড়ানি কই
আলু আলু আলুটা দাও, আলুটা দাও,
মাস্টার আছে
আলু কেটে কেটে দেন।
না, টাইম ঠিক আছে।
তাও দিয়ে দিই নিচে।
তারপরে পরে মাংস দিয়ে লোক
অল্প হার দেন না, সারা দিই বিসমিল্লাহ
দাঁড়াও, গিটা দিয়ে লই, অসুবিধা নাই। তুমি এখন দিয়া নাড়া দিতা না।
চলো
হুম, হয়েছে, আর লাগবে না, ভালো আর পানি লাগতো না, পানি লাগতো না,
আর লাগবে না,
আরে দিয়া দিয়া দিই গরম
আরে একটু ইয়া করে এই যে
দেন তো,
দেখ
দিও না, দিও না, দিও না,
দেন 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 দেন।
আরে ভাতির মতো দিলে সমস্যা নেই।
হুম, এই পানি এই ভাতের মধ্যে ইয়া নাকি
ফালায়েন না গরম পানি।
আলমগীর ভাই, আপনি হাঁস রান্না করতে নাকি ভালো?
হ্যাঁ, কেডা কইছে?
ওই যে দুলাভাই ইন্দো ইয়ে দিল।
নাড়া দাও।
চুলা বন্ধ করে দেখি লাল আর জাক আসবে না চুলা।
বাঙন যেত না।
হুম হুম, এখন এটার উপরে একটা ইয়া দাও, ভার দাও। তোমার ইয়া হেটাও লাগতো না, হেটাও লাগতো না।
দিলাম।
হুম, দেন দেন।
দেন দেন দেন, বিসমিল্লাহ করে যা আর
আর একটু বাড়া দেওয়া না, আর বাড়ানো
না না, আর বানানো লাগবে এনাফ শেষ শেষ কাজ শেষ। এই দেখ, লাল হইলে হবে হবে।
ওকে ভিডিও
দিক না, উড়াই দিক না, উড়াই লাইতেছেন। হ্যাঁ,
আরে নিচে নামায় দেখা দেখবো।
নামাইন, কিচ্ছু দেওয়ার দরকার নাই আর।
হুম হুম
হ্যাঁ খুলছেন, ঠিক আছে।
গেছে নিচে গেছে,
ও
ইয়া বসায় রাখতে আর একটু হইছে, ইয়া হইছে না,
আরেকটু বসে, আরেকটু বসে দেবো।
লাগে গেছে কেন নিচে তো
লাগবো নিচে লাগবোই, কাচ্চি নিচে লাগবে না মিয়া।
নিচে তাওয়া তাওয়া দিতে, নিচে তাওয়া দিতে হইব।
তাওয়া দিয়া কইছিলাম বলে তাওয়া দিয়ে বসায় দিই, কথাটা শুনেন নাই।
যাক ঠিক আছে, অসুবিধা নেই, একটু লাগলে না ওটা টেস্ট ভালো।
আচ্ছা, সামনে সামনে মনে হয় বসলে ভালো হতো, সবাই একসাথে বসে
হয়তো ব্যবস্থা একটু দাও, এটা লাগতো না।
হুম আপনি দেন,
আরে ইয়া সাকিবে ইয়া করে খাই লাইছে,
ধরো
আচ্ছা তাক আমরা
আমি তো কইছি দিতে লাগতো না।
এটা প্লেট প্লেটই নিয়ে নিন, প্লেটই নিয়ে নিন, কোনো সমস্যা নাই।
এই লাগলে আমরা নিয়ে নেবো, সমস্যা নেই তো, প্লেটে নিয়ে নেবো, অসুবিধা একই তো কথা, কথা একে ঘুরে ঘুরে। তো শাহিন সাহেব যেহেতু ব্যাচেলার, যে কারণে এখানে সেলফ সার্ভিস, হ্যাঁ সবাই কষ্ট করে নিয়ে নিয়ে খেতে খাইতে হবে, কিছু করার নেই। এই যে আমাদের ইসলাম ভাই দেখতেছে, নিজে নিজে প্লেট পরিষ্কার করে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
প্লেট দাও তো দিয়ে দাও,
যে কোনো ভালো কাজ দেরি করতে নাই, ভালো কাজ হঠাৎ করে হয় লাইফে।
হুম
দেখবেন যে বিয়া শাদিটার দেরি করেন
আলু দিছো এটা, আলু দিছো
ওটা ভাঙে যায়।
এটা এটা ব্যাংকে না।
কোন দিকে একটা লয়ে
না না, তুমি এখন একটা আমার জন্য যেটা পারবে তুমি আবার
তোমার জন্য না, আমার জন্য সবগুলো রেডি করে এনে রাখো। তোমার যেটা কম মনে করো এটা তুমি
আমি
আর দিও না।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই তো যাক, ভালো সাউন্ড পাওয়া গেছে, সমস্যা নেই। স্পেশাল একটা কাচ্চি রিয়া পেয়ে গেলাম। এ আলমগীর সাহেব কেমন হয়েছে?
Fine fine.
রান্না যে করে দিলাম আমার ক্রেডিট তো দিতেছে না।
এই তো নিজের মুখে শিকার আনাইছি, রান্না কেটে করছে
দুই তারিখ তিন তারিখ রেস্ট
আচ্ছা, এখন তো পরিপূরক ছুটি অনেক জমতেছে, এখন বিক্রি করার সিস্টেম কি সেটা বের করেন।
আইনে আছে, বাস্তবায়ন করাইতে হইব।
এই জন্য এই যে আমি তিন দিন কাটাইছি ইচ্ছা করে।
বাস্তবায়ন করছে তো।
হইতো হইতেও পারে, জানি না, দেখবো এখন আমি।
এখানে বসার কোনো দরকারই নেই।
হ্যাঁ
বললাম যে যার কাছে মনে হবে যে এটা খুব কঠিন, আমার পক্ষে সম্ভব না, তার বসার কি দরকার?
আরে না, সে এটা বোঝায় নাই ভাই, সে তো এখন ওই যে কোরাম থেকে মনে হয় তাকে রাখতেছে না, এখন ওই শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন মনে হয়।
মাইনাস করে দিচ্ছে এখন ইয়া প্রেসিডেন্ট আরেকজন হবে।
শাহাবুদ্দিন মনে হয় এখন পুরা এই ফেডারেশন ভাঙ্গিয়ে দিব, সব ফেডারেশন বাদ করে দিব।
তবে হ্যাঁ, এটা মোটামুটি ডিক্লারেশন হয়ে গেছে যে শাহাবুদ্দিন যিনি আছে উনি হবে।
আমরা সিএ হলে একদিন চাকরি থাকলে বিশ বছর।
আমাদের ফাইভ পার্সেন্ট করতে পারবো না।